Hey, this is Apurba, you are welcome to Apurba Katha Shorts. Lucknow super জায়ান্টের top order ব্যাটসম্যানরা সেরকম রান পায়নি, কিন্তু মার্করাম এসে একটা ভালো ইনিংস খেললো এবং লাস্ট ওভারে আব্দুল সামাদ সন্দীপ শর্মার বিরুদ্ধে 27 রান তুললো, 6-6টা ছক্কা মেরেছে। সন্দীপ শর্মাকে ডেথ ওভার স্পেশালিস্ট বলে ধরা হয়, কিন্তু তাকে 6টা ছক্কা মারা ডেথ ওভারে এটা কিন্তু সহজ কাজ নয়। তো যাই হোক, মার্করাম এবং আব্দুল সামাদের ব্যাটের ওপর ভর করে একটা সম্মানজনক স্কোরে পৌঁছে যায় লখনৌ সুপার জায়ান্ট। এবং সেই রান তাড়া করতে গিয়ে রাজস্থান রয়্যালস তাদের ওপেনিং জুটি জাসওয়াল এবং বৈভব 85 রানের পার্টনারশিপ করে ফেলে। তারপর নীতিশ রানা একটা 6 মেরে আউট হয়ে যায়। তারপর আবার জাসওয়াল রিয়ান পরাগকে নিয়ে 62 রানের আবারও একটি পার্টনারশিপ করে তোলে। এই পর্যন্ত ইনিংস ভালোই চলছিল। শেষ 5 ওভারে রাজস্থানের দরকার ছিল মাত্র 46 রান, হাতে ছিল 8-8টা উইকেট। 3 ওভারে দরকার ছিল মাত্র 25 রান, হাতে ছিল তখনও 8টা উইকেট। কিন্তু 18 নম্বর ওভারে এসে ছন্দপতন হলো। জয়সওয়াল এবং রিয়ান পরাগ দুজনেই আউট হয়ে গেল। 2 ওভারে দরকার মাত্র 20 রান, তখনও ক্রিজে রয়েছে হেটমায়ার এবং ধ্রুব জুরেল। 19তম ওভারে 11 রান আসে এবং শেষ ওভারে প্রয়োজন ছিল মাত্র 9 রান। তখনও ক্রিজে রয়েছেন ধ্রুব জুরেল আর হেটমায়ার। রাজস্থানের আগের ম্যাচ অর্থাৎ দিল্লির বিরুদ্ধেও ঠিক এই পজিশনেই তারা দাঁড়িয়েছিল। 9 রান দরকার ছিল শেষ ওভারে, আর ক্রিজে ছিল হেটমায়ার আর ধ্রুব জুরেল। কিন্তু সেই দিন তারা তাদের টিমকে জেতাতে পারেনি। তাই আজকে ম্যাচ জিতিয়ে তাদের প্রায়শ্চিত্ত করার একটা সুযোগ ছিল। 3 বলে দরকার মাত্র 6 রান, একটা বল ডট হয়ে গেল। 2 বলে দরকার 6 রান, 5 নম্বর বলে এলো মাত্র 2 রান এবং শেষ বলে দরকার ছিল 4 রান, কিন্তু তারা ম্যাচ জেতাতে পারল না। শেষ বলে এলো মাত্র 2 রান এবং তারা আবারও ম্যাচ হেরে গেল সেই একই সিনারিও থেকে। যশস্বী জয়সওয়াল, রিয়ান পরাগ এবং বৈভব সূর্যবংশীর লড়াই ব্যর্থ গেল। তো এবার আসি বৈভব সূর্যবংশীর কথায়। ছেলেটার বয়স মাত্র 14 বছর 23 দিন, কিন্তু এই বয়সে একটা ছেলে ipl খেলবে এটা কল্পনাও করা যায় না। কিন্তু এটা ভারতবর্ষ, এখানে ক্রিকেট একটা ধর্ম, ক্রিকেট একটা আবেগ। আর রাজস্থান রয়্যাল হচ্ছে সেই টিম যে টিমে বৈভব সূর্যবংশী মাত্র 14 বছর 23 দিন অর্থাৎ সবচেয়ে ইয়াংগেস্ট প্লেয়ার হয়ে ডেবিউ করেছে। এবং রাজস্থান রয়্যাল হচ্ছে সেই টিম যে টিমে সবচেয়ে oldest player Pravin Tambe debut করেছিল। বৈভব সূর্যবংশী যখন মাঠে নামলেন, ক্রাউড কিন্তু চেয়ার আপ করছিল তাকে। বিরাট কোহলির ব্যাটিং দেখার জন্য যেমন সারা ভারতবর্ষ মুখিয়ে থাকে, ঠিক সেরকম এই ছেলেটার ব্যাটিং দেখার জন্যও মুখিয়ে ছিল সারা ভারতবর্ষ। সবার মনে একটাই প্রশ্ন, মাত্র 14 বছর বয়সী একটা ছেলে কি করে ওয়ার্ল্ড ক্লাস বোলারদের ফেস করবে? কিন্তু সবার আশঙ্কাকে দূরে সরিয়ে রেখে প্রথম বলই সে মেরে দিল এক্সট্রা কভারের ওপর দিয়ে একটা বিরাট ছক্কা, তাও আবার শার্দুল ঠাকুরের মতো একজন ওয়ার্ল্ড ক্লাস অলরাউন্ডারকে, যাকে আমরা লর্ড শার্দুল ঠাকুর বলে চিনি। তার ইনিংসে 3 নম্বর বল, সেই বলেও আবেশ খানকে আবার একটা ছক্কা। 5 নম্বর বলে সে একটা জীবনদান পেল। ছেলেটার ব্যাটিং দেখে যেটা বুঝলাম, ছেলেটা হচ্ছে লম্বা রেসের ঘোড়া, ছেলেটা অনেক দূরে এগোবে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।